আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার এই কোরআন মাজিদ ক্লাসকে ফলো করেন তাদের জন্য আজকে 30 নং তাজবীদ মিম সাকিন পড়ার 3 নিয়ম নিয়ে আসলাম। তো এটা আমরা খুব গুরুত্বের সাথে দেখব ইনশাআল্লাহ। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। মিম সাকিন পড়ার 3 নিয়ম। 1, মিম সাকিনের ঈদগাম। ঈদগাম অর্থ তাজদিদ ধরে মেলানো। 2, মিম সাকিনে ইখফা। 3, বাকি সব ইজহার। মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে বামের মিমে তাজদিদ ধরে গুন্নাহ করে পড়িবে। যেমন দেখেন, এই হাটা আসলে এই মিমের সঙ্গে যাওয়ার কথা ছিল, তো এই মিমের সাথে না যায় এই মিমের সঙ্গে আসবে। হা মিম পেশ হুম, মিম আলিফ দুই জবর মান, হুম মান। অক্ফ করলে কি হবে? হুম মা। বা জের বি, হা মিম জের হিম, বিহিম, মিম জবর মা, বিহিম মা। র জবর র, দোয়াত দুই পেশ দুন, মারদুন, বিহিম মারদুন। কাপ মিম পেশ কুম, মিম নুন জের মিন, কুম মিন। লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, মিম নুন জের মিন, লাহুম মিন। তো এইভাবে আমরা মিম সাকিনে ঈদগামটা পড়ে নেব ইনশাআল্লাহ। আর এইগুলো হরফগুলো মুখস্থ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।